নমস্কার, তুলসীঘাটা সংকল্প ট্রাস্টের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। এবং আমরা প্রতি বছর সংকল্প ট্রাস্টের পক্ষ থেকে যাদের প্রয়োজন আছে, যাদের একটু আমরা যাদের নিয়ে কাজটা করি, সেই প্রান্তিক এরিয়াতে আমরা যাব এবং আমাদের এই পুজোটা উৎসবটাকে কেন্দ্র করে তারা একটু নতুন জামা পাওয়া বা নতুন কিছু পোশাক গায়ে তোলার একটা মানে কি বলবো একটা মাধ্যম বা পন্থা খুঁজে পায়। ঈদ এবং শারদীয়া উৎসব, এইসব উৎসবের মাধ্যমে তারা সারা বছরে একটা অপেক্ষা করে থাকে। কিন্তু কেউ হয়তো একটা পরিবারে পাঁচজন আছে, দুজনকে কিনে দিতে পারলো, তিনজন কিন্তু তারা পরলো না এবং মনে একটা কষ্ট নিয়ে থাকে। এই কষ্টটা যাতে তাদের না থাকে, আমাদের পক্ষ থেকে আমরা প্রতি বছর দিয়ে থাকি। তো আজকের আমরা চারিদিকে প্রচার করছি, যাদের কেউ নিজে হাতে কিনে এনে দিক কিংবা যতটুকু পারবে অর্থনৈতিকভাবে সাহায্য করুক। আমরা 29শে সেপ্টেম্বর একটি প্রোগ্রাম করতে চলেছি এবং তারপরেও করব পঞ্চমীর দিনে বিভিন্ন জায়গায়। তো আমাদের মধ্যে সুকান্ত দা আছেন, ইনি 100 কতবার, 109 বার উনি রক্ত দিয়ে একটা সমাজের বুকে নজির গড়েছে রক্তদান করে, এটা একটা বড় সেবা।
নয়।
তার সাথে সাথে উনি আরও অন্যান্যও কাজ করে যাচ্ছে। কী কাজ করে যাচ্ছে একটু না দেখ, মানে উনি আজকের আমাদের জন্য বাচ্চাদের বা বড়দের জন্য কিছু শাড়িও আছে, হ্যাঁ, শাড়ি টাড়ি কিনে রেখেছেন। ওই জামাগুলো দেখাও, আমার কাছে দাও, এই তো আমার কাছে দাও। এই বাচ্চাদের নতুন পোশাক এনেছে, মায়েদের জন্য শাড়িও এনেছে। হ্যাঁ, এই এবং আমাদের জয়দেববাবুও তার সামর্থ্য মতো কিছু হেল্প করছেন। তো এইভাবে এনারা কিনে এনেছেন বা দিচ্ছেন, আপনারাও এগিয়ে আসুন, আপনারা নিজে হাতে দিন, সেই অনুষ্ঠানের দিনে আসুন, এইটাই বলবো। এবং এইটা করলে একটা ভেতর থেকে আলাদা তৃপ্তি বোধ হয়। তো আমি এনাদেরকেই জিজ্ঞাসা করব যে এনাদের কেমন লাগলো বা এনারা কেন বা এটাই করতে উৎসাহিত হচ্ছেন। সুকান্তবাবু কেন এগুলো করছেন একটু যদি বলেন সবাইকে বা অন্য মানুষকে যদি মেসেজ দেন।
হ্যাঁ, বলছি গরিব যারা আছে, ধনী শ্রেণীর মানুষ আছে, যারা প্রকৃত মানুষ হয় দান করে। অনেকে আছে দান করার নাম করে অজুহাত দিয়ে দিতে চায় না, তার জন্য আমরা কিছু মনে করি না। কিছু কিছু আমার দোকানদার বন্ধু আছে, আমার সহযোগিতার হাতও বাড়িয়ে দেয় এবং আমার থেকেও কিছু দিই। আর আমার এই জয়দেব বাবু আছে, আমরাও ঘুরে বেড়াই কিছু কিছু জায়গায়, আমরা কালেকশনের জন্যও আমরা যাই, যাদের যেমন সামর্থ্য আমাদের সাহায্য করে।
এবং সবচেয়ে কথা আর একটা কথা বলে দিই, আমাদের এই জয়দেববাবু বা আমি, এমনকি আমি নিজেও আমি সবার কাছে বলি বা আমাদের প্রতিনিধিরা যায় যে আপনারা যা পারবেন, এটা চ্যারিটেবল ট্রাস্ট, একটা ডোনেশান ডোনার যদি সে কেউ যদি বেশি অ্যামাউন্টের কবে দেবে সেই অপেক্ষা করে আমরা বসে না থেকে 1 টাকা 2 টাকা 5 টাকা 6 টাকা 10 টাকা যে যা পারবে তার সামর্থ্য অনুযায়ী যদি দেয় পায়ে পয়সায়, সেটা একটা বড় জায়গায় যায়।
হ্যাঁ, না, একটা টাকাও পারিশ্রমিক সে মানুষের কষ্ট, 10 টাকাও সেও কষ্ট, যার যেমন ক্ষমতা সে সেরকম দেবে।
হ্যাঁ, একটা কথা সিন্ধুতে, হ্যাঁ মানে যেটা বলে না বিন্দুতে সিন্ধু, তো ছোট ছোট দিয়ে ছোট ছোট পায়ে পয়সায় গুনলে একটা একটা টাকা 100 টাকায় পরিণত হবে। সেটা নিয়ে একটা কাউকে খাতা পেন কিনে দেওয়া, কারোর জামা কিনে দেওয়া, এইগুলো আমরা করে থাকি। তো আপনারা আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করছেন, আপনারাও করছেন। যারা এই ভিডিওটা দেখছেন আপনারাও অনেক সময় আমাদেরকে যে যতটুকু পারেন যে সাহায্য করেন অর্থনৈতিকভাবে, 2, 4, 5 টাকা দিয়ে, সেটাও কিন্তু একটা বড় মহৎ।
এই যে আমাদের প্রতিবন্ধী ট্রাস্ট, সংকল্প ট্রাস্ট, আমাদের তুলসীঘাটায় আমাদের সঙ্গে রয়েছে আমাদের জয়দেবদা রয়েছে, আমাদের কর্ণধার সুব্রত আমার ভাই, এবং আরও আমাদের প্রতিনিধি রয়েছে। প্রতিনিধিদের বলছি যে যে যেমন দেবে এই ট্রাস্টে তেমন আমরা দান করব, বা দান করে যে যেমন আমাদের মনের মানে আশাটা পূরণ করতে, যে গরিবদের যদি জামা প্যান্ট দেওয়া যায়, একটু আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, খুব ভালো হয়। কিন্তু
আমার প্রশ্ন যে আপনি এই যে করছেন এটা মানে কেন করছেন, মানে কী জন্য করছেন? বা অনেকে তো অনেক রকম কারণে করে যে এটা করলে আমার পুণ্য হবে, এই হবে, বা আপনার কি উদ্দেশ্য?
আমার উদ্দেশ্য হচ্ছে পুণ্যটা শুধু নয়, মানুষের জন্য আমরা মানুষ এগিয়ে আসব। অনেকে সমাজের বুকে তো সমাজের কাজ যদি করা যায় গরিবেদের জন্যে, সকলে তো সময় দিতে পারে না, আমরা একটু সময় দিলাম না গরিবেদের জন্যে, সারা জীবনটা তো আমরা তো ইনকাম করে যাচ্ছি, যদি একটু মানুষের জন্যে মানুষের সাহায্য করি, আমাদের এতে ক্ষতি কী আছে?
বাহ বাহ বাহ! এরকমভাবে আপনারাও এগিয়ে আসুন, যাতে আরও আমি বলবো যে হাজার হাজার মানুষ আপনারা আসুন এই আমাদের কর্মযজ্ঞে। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, আমাদের একটি অনাথ আশ্রম, বৃদ্ধাশ্রম এবং প্রতিবন্ধীদের থাকার জন্য একটি আবাসিক তৈরি হওয়ার পরিকল্পনা চলছে। অলরেডি আমাদের সেই জমিতে পুজো হবে এবং আপনাদেরকে সেটা সরাসরি ভিডিও দেখানো হবে। আমরা সেই জায়গাটা নিয়ে তার সেখানে যাতে কর্মকাণ্ড করতে পারি তার জন্য অনেক খরচ আছে। আপনারা সবাই মিলে এগিয়ে আসুন এবং আমাদের প্রতিনিধিরা সব বিভিন্ন প্রান্তে যাবে, আপনারা এই উপকারটা করবেন যাতে সমস্ত মানুষ সেখানে উপকৃত হতে পারে।
আমি এই 5টা মহকুমার মধ্যে ঘুরে বেড়াই, যেমন হচ্ছে আমার কাছের গোড়ায় কাকদ্বীপ, ডায়মন্ড হারবার, তারপরে আমাদের বারুইপুর এবং ক্যানিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জয়দেববাবু আপনি কিছু বলুন।
আমি সংকল্প ট্রাস্টের পক্ষ থেকে আমি কয়েকটি কথা বলবো। সংকল্প ট্রাস্ট একটি মানুষের দানস্বরূপ সবসময়ের জন্য এগিয়ে আছে, যার জন্য আমরা কিছু পয়সা কালেকশান করি। কারণ আমরা এটা জানি দেশে সবাই ধনী মানুষ নেই, গরিব দুঃখী মানুষও আছে, দরিদ্র মানুষ আছে। সত্যিকারের তারা দরিদ্র মানুষ। যখন একটা অনুষ্ঠানে দেখা যায় যে ধনী ঘরের কিংবা মধ্যবিত্ত পরিবারের মানুষ, ছেলে মেয়েরা, বাচ্চারা ভালো পোশাক পরে যাচ্ছে, আর গরিব শ্রেণীর মানুষরা তারা কিছু পাচ্ছে না, তাদের মনটা তখন এমনিতেই একটা মানে ভ্রান্ত হয়ে যায়, ইস সবাই এত সুন্দর পোশাক পরে যাচ্ছে আর আমার ক্ষেত্রে এটা। যার জন্য আমার এই সমাজের কাজ করতে, সামাজিক কাজ করতে যদি ওদের জন্য আমরা কিছু কালেকশান করে, কিছু ধনী শ্রেণীর মানুষ হোক আর যেই হোক না কেন, কারণ এমনিতে বলে যে দানে দুর্গতি খণ্ডায়, তাই সেই হিসাবে দান এমন একটি জিনিস যে দান সবাই দিতে পারে না, এটা ঠিক কথা, কিন্তু যার মানসিকতা ঠিক আছে, ঠিক থাকে, সে যেমনই হোক না কেন, যেভাবেই হোক না কেন, সে অবশ্যই দান কিছু না কিছু সে করবে তার নিজের থেকে। তাই আজকের দেখুন আপনারা লকডাউনে, এই লকডাউনে কত সিনেমা আর্টিস্ট, কত বড় বড় ব্যবসায়ী, বিজনেসম্যান, এরা কি হারে দান করে গেছে, কিন্তু তাদের কি কমে গেছে? না। আমরা এটাই যুগ যুগ ধরে শুনে আসছি যে দানে দুর্গতি খণ্ডায়। তাই দান এমন একটি জিনিস, করবে, যা দান করবে তার দ্বিগুণ অবশ্যই হবে। এটাই হচ্ছে কি আমার কথা, আমি জানি আমার কথা না, এটা হচ্ছে কি আমাদের পূর্বপুরুষদেরই কথা, আমরা শুনে আসছি দানে দুর্গতি খণ্ডায়। তাই আপনাদেরকে বলবো এদের একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আপনারা একটু সাহায্য করবেন। এদের জন্য পোশাক আশাক কিছু পয়সা কড়ি যে যেমন পারবেন সেই হিসাবে 1 টাকা দান সেও মহাকাশের দান, 100 টাকা দান সেও মহাকাশের দান, 10 টাকা দান সেও মহাকাশের দান। এ দান এই জন্মে আমরা বলি, এই জন্মে কিছু পুণ্য করে গেলে পরের জন্মে তার ফল অবশ্যই পাবো। আর সেই হিসাবেই আসছে। একটা মানুষ দেখেছি আমরা, একটা বাচ্চা সে একটা প্লাস্টিকের ঘরে জন্ম নিচ্ছে ফুটপাতে, আর একটা বাচ্চা সে অট্টালিকায় জন্ম নিচ্ছে। এর কারণটা কি? এর তো একটা নিশ্চয় কোনো কারণ আছে। তার মানে কি, তার পূর্ণ জন্মের মানে আগের জন্মে সে একজন মহাপুরুষ ছিল এবং দানী মানুষ ছিল, সেই দানের ফল এই জন্মে সে পেয়েছে, যার জন্য সে সোনার থালায় ভাত খাচ্ছে। এরকমই আছে। মানে সোনার থালা বললাম, অ্যাকচুয়ালি সোনার থালা নয়, মানে সে সুখে স্বাচ্ছন্দ্যে তার জীবনটা পারাপার হয়েছে। আর একটা মানুষ, একটা ছেলে, সে কোনো রকমে সে জীবনযাপন করছে, খেয়ে না খেয়ে জীবনযাপন করছে। তাই বলছি বন্ধুরা, আপনারা এগিয়ে আসুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমাদের সংকল্প ট্রাস্টের মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় যাব, গিয়ে আপনাদের কাছে কিছু কিছু কালেকশান চাইবো এই সমস্ত দরিদ্র মানুষের জন্য, তাদের জামা প্যান্ট, কিছু কাপড় মায়েদের জন্য যাতে আমরা দিতে পারি। এই সংকল্প ট্রাস্টের মাধ্যম থেকে আপনার এই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আর আমাদের পাশে আছে, এক মিনিট, আমাদের পাশে আছে যিনি, আমাদের সুকান্তবাবু ইনি 100, কিছুদিন আগে শুনেছিলাম
আরেকটু বার বলি, আমাদের পাশে যিনি আছেন,
নয়,
108 বার রক্ত দিয়েছে, দান করেছে। আবার আজকের এসে বলছি ইনি 109 বার, তার মানে আরও একবার দিল রক্ত। এই একজন রক্তদান মানে মহাদানী, যে দানের কোনো তুলনা হয় না, কোনো মানুষ সাহস করে দিতে পারে না এতবার রক্ত, কিন্তু ইনি দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে।
এই
ওনার মধ্যে কি তাহলে ঈশ্বরের একটা ঐশ্বরিক পাওয়ার এবং শক্তি ক্ষমতা আছে, যার জন্য উনি একের পর এক রক্তদান করে। ইনিও সামাজিক মানুষ, ইনি সমাজের জন্য বিভিন্নভাবে কাজকর্ম করে থাকেন, কাজকর্ম
তারপরেও উনি এইসব সামাজিক এই যে আমাদের পোশাক আশাক আজকে কিনে এনে দিলেন বা বিভিন্ন জায়গাতে কালেক্ট করলেন, যারা দিয়েছেন দোকানদাররা ভাই বোনরা তাদেরকেও ধন্যবাদ, বা ইনি নিজে থেকে যে দিলেন আপনাকেও ধন্যবাদ।
দোকানদার ভাইরা আমাকে সহযোগিতা করে এবং আমিও কিছু কিছু দিই। তাছাড়াও আমাদের যে দাদা দিদিরা আমাদের কিছু যে সাহায্য দেয় তাদেরও ধন্যবাদ জানাই এবং দোকানদার বন্ধুদের এবং গ্রামের মানুষদেরও ধন্যবাদ জানাই। যারা আমাদের সাহায্য করে তাদের ধন্যবাদ, যারা না করে তাদেরও ধন্যবাদও জানাই। এই বলে আমার বক্তব্য শেষ করতে যাচ্ছি। আমার অনাথ আশ্রমও রয়েছে, প্রতিবন্ধী রয়েছে, বৃদ্ধাশ্রম রয়েছে, সকলের সঙ্গে আমি সংযুক্ত হয়ে কাজ করি। বিশেষ করে এবারে আমি রক্তদান করে এলাম পূর্ণচন্দ্রপুর দোলা, আমাদের নিবেদিতা স্কুল এবং বিবেকানন্দ আশ্রমে রক্তদান করে এলাম।
ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মানবতার জয় হোক।
মানুষ মানুষের জন্য একটু কি সহানুভূতি পেতে পারে?
জীবন জীবনের জন্য।